এটা হচ্ছে চট্টগ্রাম বন্দরের তিন নাম্বার গেট। আজকে দুইটা সপ্তাহ পর্যন্ত আমরা ড্রাইভাররা অনেক হয়রানির শিকার হচ্ছি। কেমন ধরনের শিকার সেটা হচ্ছে, আগে বন্দরের গেট পাস কাটতো বন্দর অথরিটি, মানে বন্দরের আন্ডারে গেট পাসটা ছিল, কথা বুঝছেন। এখন গেট পাসটা অনলাইন হয়েছে। এখন অনলাইন যেহেতু হয়েছে, তো গেট পাসটা এখন ড্রাইভার ইউনিয়ন পরিষদে নিয়ে গেছে। যেহেতু আমরা ড্রাইভার, আমাদের ইউনিয়ন নিয়ে গেছে। এখন যেহেতু যে নিচে নেক সমস্যা নাই। সমস্যা হচ্ছে কি, আগে প্রত্যেকটা গাড়ি বন্দরে প্রবেশ করতে সময় নিত ম্যাক্সিমাম, আগের কথা যখন বন্দরের আগে গেট পাস ছিল আর কি, তখন একটা গাড়ি প্রবেশ করতে সময় নিত পাঁচ থেকে দশ সেকেন্ড সেকেন্ড। আর এখন যেহেতু ড্রাইভার সমিতি আপনার গেট পাস অনলাইনে দিচ্ছে, এখন গেট পাস একটা গাড়ি প্রবেশ করতে লাগতেছে যে পাঁচ থেকে দশ মিনিট, সেকেন্ড থেকে মিনিট হয়ে গেছে। তো এখন একটা গাড়ি যদি প্রবেশ করতে দশ মিনিট লাগে, এখন দেখেন এখানে হাজার হাজার গাড়ি, আমি রাস্তা দেখাইতে পারতেছি না, কারণ বন্দরের নিয়ম কানুন আছে, ভিডিওটা সমস্যা হবে সেজন্য। রাস্তা ফুল সিটি লক, আগ্রাবাদ, বারেক বিল্ডিং, বরপল, করাসিন, স্টিল মিল পর্যন্ত এই জ্যামগুলো যায় প্রত্যেকটা দিন। কেন রে ভাই, আমাদের ড্রাইভারের কোনো ইয়া নাই, সময়ের কোনো মূল্য নাই। আপনারা যে কোনো ভাবে হোক, যেভাবে হোক, এটার একটা সমাধান করেন, এটার একটা বৈঠক বসেন। আর কি বলবো, আমাদের সময়ের কোনো মূল্য নাই, কারো কাছে নাই।